আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি এমন একটা ভিটামিন নিয়ে কথা বলবো যেটা খাওয়ালে আপনার রোগা পাতলা ছাগল মাত্র 15 দিনেই হবে মোটা তাজা। তো সেই ভিটামিনটা কি, কিভাবে খাওয়াবেন, ভিটামিনটা ছাগলের জন্য নিরাপদ কিনা, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিটামিনটা হলো জিঙ্ক বি ভেট। এখন আপনারা স্ক্রিনে যে ওষুধটা দেখতেছেন, আমি এই ভিটামিনটার কথাই বললাম। জিঙ্ক বি আসলে কি? জিঙ্ক বি হলো ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট, যার মধ্যে থাকে জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্স। এটা সরাসরি চর্বি বানায় না, বরং খাবার হজম করতে সাহায্য করে, ক্ষুধা বাড়ায় আর খাবার শরীরে লাগতে সাহায্য করে। জিঙ্ক বি দিলে কেন ছাগল মোটা হয়? যখন ছাগলের শরীরে জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্সের অভাব হয়, ছাগল তখন খেতে চায় না, খেলেও সে খাবার শরীরে লাগে না। জিঙ্ক বি দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি বাড়ে, ছাগল বেশি খায়, যার ফলে ছাগলের ওজন বৃদ্ধি পায়। এবার আসি গুরুত্বপূর্ণ অংশে, এই ভিটামিনটা ছাগলকে কিভাবে খাওয়াবেন। আপনারা মাঝারি ছাগলকে 5 থেকে 7 মিলি আর বড় ছাগলকে 8 থেকে 10 মিলি সপ্তাহে 2 দিন বা 3 দিন খাওয়াবেন। আর যদি আপনার ছাগলের অবস্থা এরকম হয় তাহলে একটানা 5 থেকে 7 দিন খাওয়াবেন, তারপর 7 দিন বিরতি দিবেন, তারপর সপ্তাহে 2 থেকে 3 দিন করে খাওয়াবেন। মনে রাখবেন, কখনোই প্রতিদিন বা মাসের পর মাস খাওয়ানো যাবে না, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না। জিঙ্ক বি এর সাথে ছাগলকে কি খাবার দিবেন? জিঙ্ক বি তখনই ভালো কাজ করবে যখন আপনি ছাগলের খাবারটা ঠিক রাখবেন। খাবারে কি কি দিবেন? কাঁচা ঘাস, ভুসি ও খৈল আর পরিষ্কার পানি। এই তিনটা ঠিক থাকলে 15 থেকে 30 দিনের মধ্যেই পরিবর্তন দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি আগে জিঙ্ক বি ব্যবহার করে থাকেন, কেমন ফল পেয়েছেন কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন খামারি ভাইদের সাথে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।